সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় পদ্ম শাখার শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসলে সকাল থেকে তোমরা অক্লান্ত পরিশ্রম করে এই ক্লাস পার্টি তোমরা আয়োজন করছো এবং এই বিষয়ে ভালোবাসা তৈরি হয়েছে এই ছাত্র ছাত্রী হিসেবে বন্ধুস্বরূপ হিসেবে যেন তোমরা যেন সামনে যে অগ্রসর হতে পারো এবং এই ক্লাস পার্টি করে ক্ষান্ত নয় এবং লেখাপড়ার মান আরো ভালো করতে হবে। আবার 20 তারিখের পরীক্ষা তোমরা সেই দিকে তোমরা নজর রাখবে।
হ্যালো পীরগাছাবাসী, এই মুহূর্তে আমরা পীরগাছা হাই স্কুলে ঢুকতেছি। দেখুন দেখুন দেখুন,
আমরা পীরগাছা হাই স্কুলে ঢুকতেছি এখন এই মুহূর্তে।
আদা স্যার, আদা স্যার।
আমরা এসেছি হাই স্কুলের মাঠে, এখানে খেলাধুলা হয় সব দিকে। এখানে দেখুন আসেন, রান্না করতেছে, রান্না বান্না হইতেছে আমাদের, ওই আমাদের ক্লাস পার্টি হচ্ছে। আমাদের সেই সুন্দর করে মজাদার খাওয়া।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, দেখেন দেখেন আমাদের পীরগাছা উচ্চ বিদ্যালয়
আমরা এখন এসেছি স্কুল মাঠ, স্কুল মাঠ, হাই স্কুল মাঠ।
আমরা এখানে
এখানে খেলাধুলা হয় সব কিছু।
ভিডিও হচ্ছে বাবু।
আপনার কেমন অনুভূতি?
ভালো। আমাদের স্কুলে পীরগাছা হাই স্কুলে ক্লাস পার্টি হতে চলেছে, তাই আমাদের অনুভবটা সবচেয়ে ভালো।
আপনারা কি বক্স এনেছেন?
হ্যাঁ, আমরা বক্স এনেছি একটা, দুইটা পার গান, তিনটা মাইক, পাঁচটা বালতি টালতি নিয়ে আছে আমরা এখন। অনেক
আপনারা কেন বক্স বাজাচ্ছেন না?
আমাদের শিক্ষক বাজাতে দিচ্ছে না, হ্যাঁ, তাই আমরা বাজাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কপি লিঙ্ক করবেন, আমাদের পাশে থাকবেন।
স্টুডেন্ট, আমরা চলে এসেছি আমাদের ক্লাস পার্টিতে, ঢুকে যাই ক্লাসে। হ্যালো গাইস, দেখতে পারতেছেন আপনারা কি সুন্দর জিনিস চলতেছে এখানে। এখানে আমাদের ওমর বাবা, এই এই কি করো, এই দেখেন, এখানে আমরা আপাতত ক্লাসের কিছু সাজানো হয়নি, কিন্তু আমরা সাজাবো খুব ভালো করে। আমি জানি আপনারা আমার সাথে চলেন, আমি একটু আমাদের বিপরীত সহধর্মী ক্লাসে দেখি তারা কি করতেছে, আমরা একটু ঘুরে দেখবো। চলেন আসেন। তো গাইস, আমরা চলে এসেছি, দেখতেছি এখানে খুব ভালো মতো ক্লাস এরিয়া চলতেছে। একটু দেখে যায় যে কি হচ্ছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এরা এলে যাচ্ছে। সভাপতি সাহেব আপনি কি করবেন করলেন, এখন এরা বক্স নিয়ে যাচ্ছে।
ওরাও বক্স লাগাচ্ছে, আমরা কি
ওরা কিন্তু বক্স নিয়ে যাচ্ছে, আমাদের কিন্তু বক্স নিয়ে আসা লাগবে।
আমাদেরকে বক্স লাগা লাগবে? ওরাও বক্স লাগছে, কিন্তু আমরা এখন কি ব্যাট কি বসে থাকবো? আপনারা কি জানেন বলেন?
হ্যাঁ, আমি কিছু কই? এ তোর কিছু করা লাগিচ্ছে না, বক্স নিয়ে যাচ্ছে আমরা সভাপতি।
ওরাও এনেছে বক্স, আমরা বক্স এই যে ওরাও বক্স আসবি কি ঠিক আছে, ওরা বক্স আসবি, কিন্তু আমরা কি বসে থাকবো বাড়িতে? ওই আমাদের আদিত্য চলে এসেছে।
আমাদের এখানে ক্লাস পার্টি হচ্ছে। আমাদের এখানে সব কিছুর আইটেম পাবেন। এখানে বেলুন টেলুন সব কিছু, এখানে গলার মালা, ফুল সব কিছু ঠিক না। আমাদের বক্স আমরা বাজাবো, এখানে হই হট্টা সবই হবে। আমাদের বক্স আমরা বাজাবো। দেখেন বক্স কি হচ্ছে, গেছে অফ করে থেকে গেছে আমাদের ওটা বক্সে ভিডিও শো। আমাদের ক্লাস পার্টি সবাই বন্ধুরা, আমাদের সবই এখানে, আমাদের এখানে সব কিছুই হচ্ছে। আমাদের এখানে দেখেন, আমাদের এখানে ক্লাস পার্টি সব জমজমান। আসসালামু আলাইকুম। আমাদের এখানে ক্লাস পার্টি উচ্চ বিদ্যালয় গাছতলা হ্যাপি ক্লাস পার্টি শ্রেণী ষষ্ঠ শাখা করো। তো আমরা এখানে ক্লাস পার্টি করতেছি, সব কিছু সাজানো হয়েছে। এখানে বক্স, আমরা এখানে বসে আড্ডা দিতেছি। সবাই কাজ সময় প্যান্ট ভালো করে প্যান্ট দিলেন সবাই। একটি কথা শুনুন, তারপরে দাঁত খাওয়া দাওয়ার সময় প্যান্ট ট্যান্ট সব খুলে দেন পড়ে না। হ্যাঁ, তারপর পাশে দেওয়ার সময় প্যান্ট ভালো করে প্যান্ট দেন, বেল্ট ট্যান্ট প্যান্ট দিয়ে ভালো করে প্যান্ট পাশে মনে যায় কিন্তু খুলে খুলে পড়ে।
হলো সবাই শাসন করা যায় মাইক দিয়ে।
এই সবাই চুপচাপ বসে থাকো, সবাই লড়ো না চলো না।
তারপর ঠিক আছে দাও।
আমাদের পীরগাছা উচ্চ বিদ্যালয়ে সিক্সের কত শাখা আমরা আজকে ক্লাস পার্টি করলাম। এটা কি?
এটাকে
পীরগাছা উচ্চ বিদ্যালয় এখানে কি হইতাছে?
ক্লাস পার্টি।
কেকটা কেমন?
কেকটা ভালো।
কেক কয় কালারের কেক?
কেক তিন কালারের।
হ্যাঁ, কেকের নাম
Happy happy party.
Class party রে।
Happy class party নাকি?
আমরা চলে এসেছি আবারও এই পীরগাছা স্কুলে। তো এখনই সেই মুহূর্ত যেটা আমরা অপেক্ষা করছিলাম, অপেক্ষার কমতি শেষ, শুরু হয়ে গেছে আমাদের পার্টি। তো দেখতেই পাচ্ছেন না। দেখেন, এই যে আমার কাছে এটা আছে, বাইরে দেবো।
পীরগাছা উচ্চ বিদ্যালয় 2025 ক্লাস 7 আমার উপস্থিত আমার শিক্ষক মন্ডলী, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শাখার শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসলে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে এই ক্লাস পার্টি তোমরা আয়োজন করছো এবং এই বছর ভালোবাসা তৈরি হয়েছে এই ছাত্র ছাত্রী হিসেবে উদ্দেশ্য হিসেবে যেন তোমরা যেন সামনে যে অগ্রসর হতে পারো এবং এই ক্লাস পার্টি করে ক্ষান্ত নয় এবং লেখাপড়ার মান আরো ভালো করতে হবে। আবার 20 তারিখের পরীক্ষা তোমরা সেই দিকে তোমরা নজর রাখবে। আর তোমরা এত কষ্ট করে যে আয়োজন করছো, এই জন্য আমার শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে আমার শ্রেণী এই শিক্ষক আছে, শ্রেণী শিক্ষক, তাকে আমি ধন্যবাদ জানাই আমার শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে। আর তোমাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই, তোমরা আগামীতে আরো ভালো করবে এই বলে আমি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। শোনো বাবা, শোনো, শোনো। ষষ্ঠ শ্রেণী শোনো। উপস্থিত পীরগাছা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2025 ক্লাস পার্টি ষষ্ঠ শ্রেণী করতোয়া শাখায় উপস্থিত আমার শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমার শ্রেণী শিক্ষক ষষ্ঠ শ্রেণী শাখা, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসলে তোমরা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আজকে ক্লাস পার্টিতে আয়োজন করছো। আমি আমার শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে শ্রেণী শিক্ষক শাহিন হোসেন অনেক পরিশ্রম করছে, তাকে ধন্যবাদ জানাই এবং এই শিক্ষার্থীকে তোমাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আগামীতে আরো ভালো ভালো করবে। আর এই যে ভালোবাসা, এই আন্তরিকতা যেন থাকে, ঠিক আছে, এটাই ধরে রাখবে তোমরা। আর এর পাশাপাশি তোমরা একটু ভালো পড়াশোনার দিকে মান নিয়ে করতে হবে বাবা। খালি ক্লাস পার্টি।
থাকলে হবে না, ঠিক আছে? তো এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ। কেক কাটা হলো। শিক্ষক এবং শিক্ষিকা কেমন করে কেকটা কাটলো আমাদের। হ্যালো, হ্যালো, আমাদের এখানে ক্লাস হয়ে গেল, আমাদের এখানে কেক কাটা সম্পূর্ণ হয়ে গেল। মামা দাওয়াত জোরে ভরা দিয়েছে। দেখতে পাচ্ছেন মেয়েরা কত খারাপ, দেখেন মেয়েরা, মেয়েরা দেখেন লিপস্টিক মিপস্টিক ম্যাচ করছে। এই কেকটা আমি খাবো। ওইদিকে আছে, ওইদিকে ভালো আছে।